একই সাথে তিন মহাপুরুষের মূর্তি উন্মোচন ও স্মার্ট ক্লাসরুম উদ্বোধনের মধ্যে দিয়ে বিদ্যালয়ের অঙ্গনে নয়া দিশার সূচনা হলো। দিনের শুরুতেই গোঘাট গ্রাম পরিক্রমা করে বর্ণাঢ্য শোভাযাত্রা এসে মিশে যায় বিদ্যালয় প্রাঙ্গণে। এরপর জাতীয় পতাকা উত্তোলন করেন বিশিষ্ট চিকিৎসক ডক্টর লক্ষ্মীকান্ত ঘোষ। অতিথিদের সম্মাননা জ্ঞাপনের পর মূল আকর্ষণ হিসেবে উন্মোচিত হয় রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম ও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি। উপস্থিত মানুষদের মতে, এই উদ্যোগ শিক্ষার্থীদের জীবনে মনীষীদের আদর্শকে আরও কাছে টেনে আনবে। অন্যদিকে আধুনিক শিক্ষার পথে বড় পদক্ষেপ হিসাবে এদিন চালু হলো নতুন স্মার্ট ক্লাসরুম। প্রযুক্তি নির্ভর এই শ্রেণীকক্ষ পড়াশোনাকে করবে আরও প্রাণবন্ত, আকর্ষণীয়। শিক্ষক শিক্ষিকারা বিশ্বাস করেন, এর ফলে পড়ুয়াদের মধ্যে পাঠ গ্রহণের আগ্রহ, মান বৃদ্ধি পাবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, বিদ্যালয়ের শুভাকাঙ্ক্ষী ভাস্কর রায়, প্রধান শিক্ষক, স্কুল পরিচালন সমিতির সদস্যরা, স্থানীয় জনপ্রতিনিধি ও বহু বিশিষ্টজন। ছাত্রছাত্রীদের পরিবেশিত মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠানও দর্শকদের প্রশংসা কুড়িয়েছে। বিদ্যালয় কর্তৃপক্ষের আশা, মূর্তি উন্মোচন এবং স্মার্ট ক্লাসরুমের দ্বিমুখী উদ্যোগ গোঘাট হাই স্কুলকে আগামী দিনে শিক্ষার মান উন্নয়নের অগ্রভাগে নিয়ে যাবে। গোঘাট থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, News Amar Bangla.
সুন্দর বর্ণাঢ্য সভা গোঘাট উচ্চ বিদ্যালয় ইতিমধ্যে শুরু করেছে। সেই বর্ণাঢ্য সভা থানাগড়া পার হয়ে, বকুলতলা হয়ে এই পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কাজী নজরুল, বিদ্রোহী কবি কাজী নজরুল।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে।
ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।